নমস্কার বন্ধুরা, আমি ফার্স্ট টাইম ব্লগে এসেছি। আমি আর তানি দুজন মিলে বাইক নিয়ে, আমি বাইক চালাচ্ছি আর তানি স্কুটি। ওই যে দেখতে পাচ্ছেন, দুজন মিলে এখন যাচ্ছি বাইক সার্ভিসিং দিতে।
আমরা ফার্স্ট টাইম
বহুত রিস্কে ছিলাম, পারবে কি পারবে না, তবুও যাচ্ছে দেখি একা একা চালিয়ে ও একাই চালাচ্ছে এত দূর।
তো হয়েছিল, এরকম স্কুটি চালায়
আমি ফার্স্ট টাইম এত দূর ও গাড়ি নিয়ে গেল একা একা।
মনে জোরটাই আছে।
খুব ভয় করছিল একা একা যখন গাড়ি চালাচ্ছিল,
একা একা স্কুটি চালিয়ে আমরা সার্ভিসিং সেন্টার যাচ্ছি।
কিন্তু দারুণ গাড়ি চালিয়েছে ও, দারুণ এক্সেলেন্ট। আমি ভিডিও করছিলাম, বলছে ভিডিও করিস না, ধাক্কা লেগে যাবে, টেনশান হচ্ছিলো। তবুও এই যে পাশ দিয়ে যাচ্ছে আমার সার্ভিস সেন্টারের মুখে আমরা ঢুকবো।
সামনে দেখো,
এই যে সার্ভিস, হন্ডা সার্ভিস সেন্টারে আমি ঢুকে গেছি। এই যে ঢুকছে হন্ডা সার্ভিস সেন্টারে, ও গাড়ি ঢুকিয়ে দিল।
দেখো
আর লকেট ডিস্টার্ব করছে, লকেট ডিস্টার্ব অনেকদিন ধরেই হচ্ছে বলছিল, তাই গেছিলাম। লাস্টে আমরা এই খাওয়া দাওয়া খেলাম লিট্টি চোখা।
গাড়ি সার্ভিসিং তো ওর গাড়িতে হলো না, আমার গাড়িতে।
ও ভিডিও করছে।